ভাইয়া, মেডিকেল প্রস্তুতিতে শুধুমাত্র কি মূল বই পড়বো নাকি রেটিনার ডাইজেস্ট পড়বো? অতি পরিচিত একটি প্রশ্ন, কিন্তু আনসার খুব সহজ এবং সুস্পষ্ট। অবশ্যই অবশ্যই মূল বই পড়তে হবে। এ কথা শুধু আমি একা বলছি ভাই এমনটা না, সকল ভাইয়াই বলবে, সকল টিচার বলবে, মানে সকল কোচিং তোমাকে এই কথাই বলবে যে মূল বই ভিত্তিক প্রিপারেশন নেওয়া লাগবে। যদিও ডাইজেস্ট মূল বইয়ের চাইতে অনেক বেশি সাজানো গোছানো, অনেক বেশি ইনফরমেটিভ। ডাইজেস্ট তোমার গুরুত্বপূর্ণ ইনফরমেশন বোঝানোর জন্য বোল্ড লাইন ইউজ করছে, কালার ফন্ট ইউজ করা হয়েছে, অনেক সময় সক ইউজ করছে, বেশ কয়েকটা বইয়ের ইনফরমেশন একত্র করে দেওয়া হয়েছে, তাই না? পড়তে ভালো লাগবে। তারপরেও সবাই একই কথা বলবে যে তুমি মূল বই ভিত্তিক প্রিপারেশন নাও। এর অনেকগুলো কারণের ভিতর মূলত আমি দুইটা কারণের কথা বলবো। একটা সাইন্টিফিক রিজন আমি শেষে দেখাবো আর কি। একটা আমরা এক্সাম্পলের মাধ্যমে যদি বোঝার চেষ্টা করি তাহলে খুব সহজ হয়। ভাই, আমরা ঘরের খাবার খাই, তাই না? এই ঘরের খাবার খাওয়াতে আমাদের কোনো সমস্যা হয় না। মোটামুটি যে খাবারটা তোমার জন্য তোমার মা রান্না করে, তোমার বোন রান্না করে, বা তোমার বউ তো এখনো হয় নাই, হলে রান্না করবে আর কি, এই যারা রান্না করে আমরা এই খাবারটা দীর্ঘদিন ধরে খেয়ে আসতেছি, ভবিষ্যতে খাবো, তাই আমাদের সমস্যা হচ্ছে না। আমরা মাঝে মাঝে যখন রেস্টুরেন্টে খাবার খাই আমরা ফিল পাই বা বুঝতে পারি যে ঘরের খাবারের চাইতে রেস্টুরেন্টের খাবার একটু বেশি মুখরোচক, এমনটা মনে হয়। কিন্তু যদি এই মুখরোচক বা এই মুখরোচিতার কারণে আমরা যদি এক সপ্তাহ দুই সপ্তাহ কন্টিনিউয়াসলি রেস্টুরেন্টের খাবারই খাচ্ছি বারবার, এমনটা যদি হয় তাহলে কি আমরা সবাই জানি, সবাই বিশ্বাস করি যে আমাদের স্বাস্থ্যহানির ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি, তাই না? স্বাস্থ্যহানি ঘটবে, আমরা এটাই মোটামুটি নিশ্চিত যে একটা আমরা রেস্টুরেন্টের খাবার খেলে এমনটা হয় না। ওকে, কেন এমনটা হয়? কারণ রেস্টুরেন্ট তোমাকে বেশি খাওয়ানোর জন্য, তাই না, তোমাকে রেস্টুরেন্টে বেশি আনার জন্য, খাবারকে বেশি মুখরোচক করার জন্য এমন কিছু ইনগ্রিডিয়েন্ট বা মশলা ইউজ করছে যেটা খাবারকে মুখরোচক করছে, বাট তোমার শরীরের জন্য কি সেটা ক্ষতিকর হয়ে যাবে, তাই না? এমনটাই হয়। এখন আমাদের বইয়ের ক্ষেত্রে, প্রস্তুতির ক্ষেত্রে আমরা এই বিষয়টি সামনে নিয়ে আসবো আর কি। আমাদের মূল বই হচ্ছে ভাই রেগুলার খাবার, আর আমরা যে এই ডাইজেস্ট বা ডাইজেস্ট এর মতো যে আর কিছু বই আছে, যেমন উনিশের মেডিট্রিক্স বা অন্যান্য কোচিং এর আরো যে বইগুলো আছে, এই বইগুলো, তো এই বইগুলো থেকে আমরা ওই রেস্টুরেন্টের মতো মাঝে মাঝে, তাই না, অল্প অল্প ইনফরমেশন নিবো আর কি, হঠাৎ হঠাৎ ওটাকে মূল বই বা ওইটাই পড়বো এমনটা না। এর আরেকটা আমি একটু বলছিলাম যে সাইন্টিফিক একটা কারণ আছে, সেটা ভাই খুব সহজ এবং সহজ না ভাই, সেটা আসলে খুব জোরালো একটা কারণ, আমাদের ভিজুয়ালাইজেশন। দেখো আমাদের যে ভিজুয়ালাইজেশন মেমোরিটা অনেক বেশি স্ট্রং। তুমি তুমি যদি একটু চিন্তা করো ভাই, মনে করো এমন একটা প্রশ্ন আসছে যেটা তুমি পড়ছো বাট তোমার এখন উত্তরটা মনে নাই, হ্যাঁ, প্রশ্ন পড়ার পর মনে হচ্ছে যে এমন একটা ইনফরমেশন তুমি পড়ছো, দেখো তো শুধু ইনফরমেশনটাই মনে হয় যেটা পড়ছি নাকি ওইটা রিলেটেড ওই পেজটা মনে হয়ে যায়। যেমন এই ইনফরমেশনটা পেজের একেবারে উপরের দিকে ছিল, পেজের অথবা নিচের দিকে ছিল, বা মাঝখানের প্যারা ছিল, শেষের প্যারাতে ছিল, ডান পাশের পেজে ছিল অথবা বাম পাশের পেজে ছিল, তাই না? আমাদের এমন একটা ভিজুয়ালাইজেশন মনে পড়ে প্রশ্ন পড়ার পর, তাই তো? আমরা মোটামুটি যারা বই পড়ছি অন্তত একটাবার, আমরা বিশ্বাস করি আমরা যারা মেডিকেল প্রস্তুতি নিচ্ছি অন্তত আমরা একটাবার বই শেষ করছি, শর্ট সিলেবাসটা অন্তত যে আমরা একটাবার পড়ে আসছি এমনটাই। যদিও আমরা মানব জীবনের ধারাবাহিকতা খুব বেশি করে পড়ছি, খুব ভালোভাবে পড়ছি, বাট বাকি অধ্যায়গুলো যদি তুমি পড়ছো, আমি এটা বিশ্বাস করি, এটুকু বিশ্বাস করে আমরা সামনে আগাবো, তাই না? তাহলে দেখো আমাদের এই যে এতদিন পড়ছি, বই চেঞ্জ করছি বা পেজ চেঞ্জের ফলে একটা যে ভিজুয়ালাইজেশন তৈরি হয়েছে আমাদের, এই ভিজুয়ালাইজেশনটা নষ্ট হয়ে যাবে যদি তুমি মূল বই থেকে হঠাৎ করে এই ডাইজেস্টে শিফট করে যাও। হঠাৎ করে যদি এমনটা করো তাহলে এই ভিজুয়ালাইজেশন মাস্ট বি নষ্ট হবে। প্রশ্ন আসলে তুমি চিন্তাই করতে পারবে না আসলে এটা আমি কোথায় পড়ছি, মূল বইয়ে পড়ছি নাকি ডাইজেস্টে পড়ছি, পেজের কোথায় ছিল, উপরে নাকি নিচে, মানে তুমি খুঁজতে পারবে না, তাই না? আর যদি তুমি এইটা না করতে পারো, যে ভিজুয়ালাইজেশন না করতে পারো, পেজটা আর কি কি ইনফরমেশন ছিল, কি কি টপিক ছিল, তাহলে তোমার ওই অপশনগুলো থেকে উত্তর খুঁজে বের করা কঠিন হয়ে যাবে। ওকে, আর অনেক সময় আমাদের হবে যে ওইটা কোন টপিকে ছিল, ওই পেজে আর কি কি টপিক ছিল, তাই না? এইটা দাঁড়াও, এটা মনে পড়লেও তুমি অন্তত একটা আইডিয়া করে এমসিকিউর উত্তর তুমি খুঁজে বের করতে পারবা। এটা অনেক সময় পসিবল হয়। আরেকটা কারণ হচ্ছে ডাইজেস্ট বেশ কয়েকটা বইয়ের গুরুত্বপূর্ণ ইনফরমেশনে লেখা হয়েছে, ফলে তোমার বেশি ইনফরমেশনে ওভারলোড হয়ে যাবে, তুমি অত ইনফরমেশন নিতে পারবে না, জগা খিচুড়ি হয়ে যাবে। তোমার মেডিকেল অ্যাডমিশনের জন্য যতটুকু লাগে তার চেয়ে অনেক বেশি ডাইজেস্টে দেওয়া আছে। হ্যাঁ, তবে এটা সত্য কথা, তুমি যদি ডাইজেস্টে সকল ইনফরমেশন হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ করতে পারো তাহলে মাস্ট বি সব কম পড়বে, একবারে নাইনটি সিক্স পার্সেন্টের মতো কম পড়ে যাবে, এটা বিশ্বাস করা যায়। কিন্তু আলটিমেটলি তুমি কি সেটা মনে রাখতে পারবা? একেবারেই ইম্পসিবল কাজ, এখন পর্যন্ত সম্ভব হয় নাই। তবে যারা HSC তে পড়াশোনা একেবারে কিছু করো নাই, তোমার বইয়ের কোনো ভিজুয়ালাইজেশন নাই, পেজ সম্পর্কে মানে অধ্যায় সম্পর্কে কোনো ধারণা নাই, তুমি যে কোনো বই পড়তে পারো, না পড়লে সমস্যা কি, তাই না? আগে পড়ছো না, এখন পড়ে আর কি হবে, বাট পড়াশোনা করো, কাজে লাগতে পারে। আর আমরা যারা HSC টোয়েন্টি সিক্স আছে ভাইয়া, তাদের জন্য একটা সুখবর হচ্ছে আমি একটা বেস লঞ্চ করছি, মূলত একাডেমিক বেস Concept নামে। ওকে, তোমরা অবশ্যই ডেসক্রিপশন চেক করবা।